আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো সকল ভাইকে আবার চলে আসলাম অনেকদিন পরে। তা আপনারা জানেন ভালো কালেকশন না হলে কাস্টমারকে দেওয়া উচিত না, আর অনেক সময় দরকার পড়ে। আর আরমানদা বলেছিল এই বছরের শেষের দিকে একটা অফার দেবে, দু চার জোড়া ছেড়েছি, কিন্তু ভালো জিনিস একমাত্র আমি দেবো। অনেক লোক বলে আরমানদা এই হাটের পায়রা হাটের পায়রা বলতে থাকুক, জানেন তো আপনারা অনেক কম পয়সা ভালো জিনিস দিচ্ছি বলেই দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। দেখুন এরম পায়রা কত কোথায় পাওয়া যায়, চট করে পাওয়া যায় না, একবারে এক বাড়ির থেকে বেশি পাওয়া তো তবেই পাওয়া যায়। জাস্ট আমি কথা বলবো না, কয়েক যা পায়রা শুধু দেখিয়ে দিচ্ছি আমি, তারপরে আমি জোড়া সমেত দেখাচ্ছি সব আজকে। দেখো পায়রা, দেখো পায়রা কোয়ালিটি দেখো, প্রত্যেকটা পায়রা হেলথ অ্যান্ড ফিট। এখানে একটা পায়রা রোগগ্রস্ত নেই, কোনো কিচ্ছু নেই, সব হেলথ অ্যান্ড ফিট পায়রা, ঠিক আছে? প্রতিটা পায়রা এখানে ফিটিং দেখে নিন আপনারা। আনফিট বলতে এখানে কোনো পায়রা নেই এখানে। তো বলেছিলাম স্টার কালাঙ্কা দেখাবো, দেখিয়েছি। আর আজকে ভিডিও বলেছিলাম যে পা ছাড়া করে ছাড়বো, তো চলুন দেখা যাক। এবার দেখুন পায়রা আমাদেরও আনতে হয়, মাঝে মাঝে ডিসপিউট হয়েও যায়, ভিডিওতে বলেছি হয়ে যায়। তা কোনো রকম পায়রা চেঞ্জ হলে কী হলে আমি সবাইকে বলে থাকি, আর ভিডিওতে বলেছি জোড়ার সময় দিচ্ছি, জোড়ার সময় চেঞ্জ করে দেবো আমি, ঠিক আছে? কেউ বলবে আনন্দা এইটা আমার ভালো লেগেছে, এইটা আমি রেখে দেবো আর একটা দেবো। তো বন্ধুরা আমাদেরকে এবার দেয় না। আমি টাকা আজকে অন্ধ্রপ্রদেশে পাঠিয়ে দিয়েছি, 6 মাস হয়ে গেল, মাল দেখালো, সে মাল পেলাম না, টাকা এখনও পাইনি। তাই বলেছি কতদিন ওয়েট করে নি আর, কারণ আজকে পর্যন্ত ওয়েট বলেছি, এরপর যদি না দেয় তার ব্যবস্থা আমি এবার নেবো। আর বারুইপুরে পাড়া দিয়ে পাঠিয়েছি, ফোন করলে ফোন ধরছে না, সেখানে ভিডিও দেখে আমরা তাকে বলে দিচ্ছি ভিডিও সময় ইউটিউবে দিলে কিন্তু খারাপ হবে, সম্মানটা টানা হাঁচড়া হয়ে যায়। তো এগুলো আমি করছি না, বিশ্বাস করি, বিশ্বাস যাওয়াটা নষ্ট করে দেয় মানুষ মাত্রই। চলো কথা না বাড়িয়ে পায়া দেখিয়ে দিই। ফার্স্ট এক জায়গা কালচিয়া দেখাচ্ছে আজকে, তো দেখে নাও, জিনিস হবে জিনিসের মতনই জিনিস হবে। আর এসব পায়রায় অনেক জন দাম চায়, কিন্তু আমি দিই বলেই অনেকজন অনেক বলে। দেখুন পায়রা দুটো পাত্তি লেজ কালো, এরা দুটো পাত্তি লেজ কালো, এরকম অ্যাক্টিভ জিনিস সব জায়গায় পাওয়া যায় না। চলো পায়রা শখ করে দিই, প্রথমে চোখের শখ। এটা মাদি দেখুন, এটা মাদির চোখের শখ করাচ্ছি, এটা নরের চোখের শখ করাচ্ছি। তা চলো সকালবেলা রাখছি, কতক্ষণ থাকে বলতে পারছি না, 1 নম্বর 2 নম্বর করে আমি বলেছি সব জোড়াগুলো। All India delivery, all India transport, যা কথা দিয়েছিলাম সেটাই থাকবে। সব যা দেখেছি 5,000 করে জোড়া। জিনিস দেখো আজকে বন্ধুরা, আমি কিছু বলবো না, জিনিসই দেখো আজকে। তো চলো ছেড়ে স্ট্যান্ডিং দেখে দিই পায়রাগুলোকে। এটা হচ্ছে ফার্স্ট জোড়া 1 নম্বরের মাদি, এটা নর।
ঠিক আছে, প্রত্যেকটা পায়রার ওয়ান গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা কোনো প্রবলেম হলে সোজা আরমানদাকে ফোন লাগাবেন, ঠিক আছে? কেন বন্ধু একটা কথা বলে রাখি, টাকা দিয়ে যেমন তুমি জিনিস কিনছো, টাকা দিয়ে কিন্তু আমাকেও পায়রা কিনতে, আমাকে ফ্রিতে কেউ পায়রা দেয় না, আর আমি ছেড়ে কথা কিন্তু কাউকেই বলি না, ঠিক আছে? অনলি ফর 5000 জোড়া। দেখো এটা ফার্স্ট 1 নম্বর পেয়ার, ভিডিও যা থাকবে এই পর্যন্তই, ঠিক আছে? সামনে একটা মাদা, পেছনে একটা নর, যে বাচ্চা হয়, আর প্রতিটা পায়রা স্ট্যাম্প বসানো আছে আমার, ঠিক আছে? চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখাচ্ছে এবার স্টার কালাঙ্কা এক জোড়া। কালাঙ্কা এখানে 2 জোড়া কি 3 জোড়া আছে, ঠিক আছে? কালাঙ্কা পায়রা এখন বন্ধুরা পাওয়া যায় না, একমাত্র আরমানদাই পসিবল। দেখে নাও কালাঙ্কা, কালাঙ্কা কাকে বলে, পুরো নিখুঁত সাদা। পায়ে দেখেছি পাঞ্জা, জামুনি পাঞ্জা, চোখ দেখে নাও, ঠোঁট থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরো জেনুন সাদা, ঠিক আছে বন্ধুরা? চলো পায়রাগুলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তারা এটা 2 নম্বর পেয়ার বলে দিচ্ছি, এটা 2 নম্বর পেয়ার। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদা, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। জিনিসের মতন জিনিস না হলে কারোরই কিনতে ইচ্ছা করে না। 5000 করে এরকম পেয়ার আমরা কিনতে পারি না। তো দেখে নাও, ঠিক আছে? চলো পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিলাম। এবার পায়রা দুটো লাগলে আমি একটু বাইরে ছেড়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তোমরা দেখে নাও, দেখে নাও পায়রা 2 নম্বর পেয়ারের জোড়াটা, ঠিক আছে? এটা 2 নম্বর পেয়ার।
সামনেরটা মাদা, পেছনেরটা নর। প্রাইস এটাই ফাইনাল বন্ধুরা, এর থেকে কমবে না, ডেলিভারি চার্জ আলাদা। তো দেখতে থাকো, 3 নম্বর পেয়ার দেখাচ্ছি এবার। 2 নম্বর পেয়ারটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ঠিক আছে, চলো এবার 3 নম্বর পেয়ার তোমাদেরকে দেখাই। তো আর এক জোড়া স্টার কালাঙ্কা দেখিয়েছি, লাস্টে পিলাঙ্কা দেখিয়ে দেবো। জিনিস যা দেখাবো এবারে সবারই পছন্দ হবে, কিন্তু এর দিয়ে বাচ্চা পড়বে বলেছি, দুরকম ব্লাড পড়বে এটা, এর বাচ্চাটা পিলাঙ্কা পড়বে, কালাঙ্কাও পড়বে। চলো দেখে নাও পায়রা। চলো বন্ধুরা, পায়রার স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এটা 3 নম্বর পেয়ার, দাম সব একই 5000 করেই। তো দেখতে থাকো, জিনিসটা দেখতে থাকো আজকে কী কী জিনিস দেখাচ্ছি আমি। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। সো এটা দেখছো, নরের শুধু ভায়াবেশন দেখো পায়রার। এটা নর, মাদা, দেখো পায়রা। হাতে ধরেছিলাম পায়রাগুলো, সুপার কোয়ালিটি, সুপার। ঠিক আছে বন্ধুরা, এ পাশেটা মাদা, এটা নর। তো দাম সব একই, 5000 করে পেয়ার। এটা 3 নম্বর পেয়ার, ঠিক আছে, এটা 3 নম্বর পেয়ার। আর 3 নম্বর পেয়ার এই মাদিটা টুর্নামেন্টে এবারে ওড়ানো আছে, যার জন্য বডির ফিটনেস আছে, ঠিক আছে। নটটাকে ওড়ায়নি, ঠিক আছে। তো 3 নম্বর পেয়ার। আর ভিডিও তো যা দিচ্ছি এটাই, ভিডিও কোনো অন্য ভিডিও নেই আমার কাছে, আর এক্সট্রা এতগুলো পায়রা ভিডিও করা সম্ভব ওঠে না। ভিডিও যদি কাউকে পাঠাই আমি এখান থেকে হয়তো কেটে কেটে পাঠাবো, ঠিক আছে। জিনিস A1 quality, ফুল রেজাল্টের গ্যারান্টেড পায়রা সব। চলো এটা 3 নম্বর পায়রা, এবার 4 নম্বর পায়রা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা।
নখ সাদা, ঠোঁটও সাদা, দেখে নাও। চলো দেখিয়ে দিই 4 নম্বর পেয়ার এবার। তো 4 নম্বর দেখিয়ে দিচ্ছি আরেক জোড়া কালাঙ্কা। এই কালাঙ্কাটা দেখতে পাচ্ছেন মুখে বাচ্চা খাওয়ার দাগ আছে, ঠিক আছে, মাদিটার। তো আমাকে যেভাবে আনতে হয়, এটা ধাড়ি নর, এই নটটার ভিতরে বগল পর কাটা আছে। তো আমাকে বলছে আরমান দা এই পায়রাটা পারলে তুমি রেখে দিও, আমি কোনো রাখি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পায়ের নখ শুধু দেখো, চিলের মতন লম্বা লম্বা নখ শুধু পায়রাগুলোর, ঠিক আছে, পুরো নখ সাদা, ঠোঁটও সাদা। আর প্রতিটা পায়রা ল্যাজে স্ট্যাম্প মারা আছে আমার, ঠিক আছে। তো চলো পায়রা স্ট্যান্ডিং করে ধাড়ি, এটা ধাড়ি পেয়ারটা, ঠিক আছে, বলে যাচ্ছি ধাড়ি পেয়ার। আর এটা হচ্ছে 4 নম্বর পেয়ার, ঠিক আছে। চলো দেখিয়ে দিই। তো চলো এই দেখিয়ে দিলাম এই জোড়াটাও, তো বড় ধাড়ি জোড়া, কেন এর সাথে জোড়াটা ভাঙা ছিল, ঠিক আছে বন্ধুরা। এটা মাদি দেখে নাও, এটা নর, জোড়া এটা লাগিয়ে দেবে একটুখানি এটা। চলো এবার লাস্ট পেয়ার দেখিয়ে দিই, পিলাঙ্কা এক সেট। ফাইনাল প্রাইস থাকবে 5000 করে যেটাই। এটা 4 নম্বর পেয়ারটা, ঠিক আছে। এরপরে 5 নম্বর দেখিয়ে দিচ্ছি, এটা বড় ধাড়ি পেয়ারটা, আগে বলে দিচ্ছি। এর লেজে দুটো স্ট্যাম্প দেওয়া আছে। তো লাস্ট দেখিয়ে দিচ্ছি, পায়রার আই সাইডের কোয়ালিটি থাকবে একটা অন্য ধরনের, পিলাঙ্কা জোড়া, ঠিক আছে, দেখে নাও। পায়রার চোখ দেখাচ্ছি আমি, এটা মাদির চোখ, কিন্তু এর থেকে কালাঙ্কা পড়বে আবার পিলাঙ্কা পড়বে। এটা নরের চোখ। সবাই আন্ধ্রা মানেই কিন্তু বোঝে শুধু কালশিলা ফুল, এছাড়া কিছু চেনে না। তা সব থেকে এসব পায়রাগুলো বেশি ওড়ে, ঠিক আছে। আগেবারে এক জোড়া এনেছিলাম, থাকিনি বেরিয়ে গেছে। আর পায়রার প্রতিটা পায়রা নখ সাদা, ঠোঁট সাদা, কোনো ভাঙানো নেই, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে। পায়রা ব্লাড লাইন সম্বন্ধে বুঝতে হয়, পায়ের নখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত এগুলো ব্লাডের আবার থাকে একটা। তো চলো পায়রা ছেড়ে দেখি তোমাদেরকে। তো ফার্স্ট ছাড়লাম মাদি, ছাড়লাম তোমাদেরকে নর, ঠিক আছে? এটা মাদি পায়রা, হাতটা পর্যন্ত ঘামছে আমার। এটা মাদি, এটা হচ্ছে নর। বাচ্চা ফুল ওয়ান গ্যারান্টি থাকে বাচ্চা। এই ধাড়ির বাচ্চাটা আমার একদম খুবই পছন্দ এই জোড়াটা। আর যার দেওয়া পায়রা সে ম্যাচে খেলে, সে ম্যাচ খেলে পায়রা, ঠিক আছে? তার নাম কিছু বলা বারণ আছে, যার জন্য এই ধাড়িটা জোড়া আমি বললাম না ডিটেলসটা। এর বাচ্চা কাচ্চা আরামসে আপনারা গরমকালে আরামসে 8 থেকে 9 ঘন্টা ফ্লাইং পেয়ে যাবেন এই ধাড়ির বাচ্চাটা। কিন্তু এই ধাড়ির বাচ্চা পড়বে, আমি বলে দিচ্ছি, কালাঙ্কাও পড়বে আর পিলাঙ্কাও পড়বে, দুরকম ব্লাড পড়বে এটা। তো চলো বন্ধুরা, সবগুলো এবার একসঙ্গে দেখায় তোমাদেরকে। তো দেখে নাও বন্ধুরা পায়রাগুলো সব, প্রতিটা পায়রা হেলদি অ্যান্ড ফিট পায়রা। এখানে কোনো পায়রার কোনো প্রবলেম নেই, কোনো কিচ্ছু নেই, কোনো রোগ বলো কিছু বলো কিচ্ছু নেই। সব পায়রা তোমাদেরকে একসঙ্গে শখ করে দিচ্ছে এবার, ঠিক আছে? সাদা পায়রা ধরলে একটু হাতে কালো হয়ে যায় পায়রাগুলো, ঠিক আছে? জানি না এর পরে আর দিতে পারবো কিনা কালাঙ্কা, কালাঙ্কা পায়রা এমনি পাওয়া যায় না। এই হয়তো লাস্ট ভিডিও দিয়ে বলে দিচ্ছি, এই হয়তো লাস্ট। ঠিক আছে বন্ধুরা, সব একসঙ্গে দেখিয়ে দিলাম, দেখে নাও তোমরা, প্রতিটা পায়রা হেলদি অ্যান্ড ফিট আছে। তো সো বন্ধুরা, এই হয়তো লাস্ট এই দামে দিতে পারছি ভিডিও। জানি না আমি সত্যি বলতে পায়রা ভালো জিনিস না পাওয়া পর্যন্ত আপনারা জানেন যে 8 দিন 10 দিন পর ভিডিও আসছে, ঠিক আছে? এবার না পেলে করবো কি? এবার একটা কথা বলে কি, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন। নোটিফিকেশান বেল অন না করলে কিন্তু আপনার ভিডিও পেতে পারবেন না। আর মেডিসিনের কিছু ভিডিও এরপরে হয়তো নূর ভাইয়ের ভিডিও দেবো আমি, তারপরে মেডিসিন ভিডিও দেবো। কেন হচ্ছে আমি বলে দিচ্ছি, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, প্রথম কথা প্রতিটা ঘরে রোগ দেখতে পাবেন, প্রতিটা ঘরে, এটা মাথায় রাখবেন। তা যার কাছ থেকে পায়রা কিনবেন, হাটে ফাটে পায়রা কিনবেন না, আমি আগে বলে দিচ্ছি, কেন এখন রোগগ্রস্ত পায়রা থাকে বেশিরভাগই, ঠিক আছে? ঘরোয়া পায়রা মামা মরা থাকে, ঘরোয়া পায়রা যে কোনো ধরুন বলুন কোনটা দেখতে হবে সেটা হেলদি ফিট দেখাবে এখানে, ঠিক আছে? তা দু পয়সা দিয়ে আমি ভালো জিনিস কিনতে পছন্দ করি, কেন কাস্টমারকে আমি একটা জিনিসই বুঝি, ভালো জিনিসটা দিলেই কিন্তু নামটা করবে, ঠিক আছে? এরম পায়রা হাটে যে বলা সে বলবে, খুঁজে পাওয়া যায় না ঠিক মতন, ঠিক আছে? তো চলো একটা কথা বলে রাখি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আপনাদের দোয়া আশীর্বাদ এটুকুই জানি। কতক্ষণ থাকবে বলতে পারছি না, তা প্রতিটা ভিডিওতে বলা আছে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বলা আছে, যার যেটা। আর পেমেন্ট করলে তবেই পায়রা পাঠাবো, ওই টাকা মানে পায়রা পাঠিয়ে টাকা আর করবো না আমি। আর বারুইপুরে ডাইরেক্ট বলেছি, আমি ভিডিওতে বলেছি, টাকা যদি আমি দুদিনের মধ্যে না পাই তাহলে কিন্তু ভিডিওতে বাধ্য হয়ে যাবো আমি। বিশ্বাসের মর্যাদা রেখে দিও, কিন্তু এক জোড়া বাচ্চা তোমাকে আমি এমনি গিফট করেছি পায়রার দাম ছাড়াও। তা জিনিসটা করো না, ফোন করছি ফোন ধরছো না, বিশ্বাসটা মানুষ মাত্র অর্জন নষ্ট করে দেয়। এখন ভিডিওতে আমরা বলতে পারি বন্ধুরা, আমার তো ফকটিয়া পাওয়া যায় হয়তো, এসবগুলো বলা যায় না এগুলো, ঠিক আছে? সে তুমি যেখান থেকে কিনবা কেন, কেউ বলে দাদা আমি আকাশ পুকুরে কিনবো এখান থেকে, বাবা তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে কেনো, টাকা তোমার, ইনভেস্ট তোমার। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।